শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে, that means এই স্বাধীন বাংলাদেশে কি ঘটছে দর্শক? চারদিকে আনন্দের বন্যা, বিজয় উৎসব, মানুষ মিষ্টি বিতরণ করছে, মিষ্টি খাচ্ছে, উচ্ছ্বাসে বাংলাদেশ ফেটে পড়েছে। আমি আগেও বলেছি, আবারও বলবো, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ভৌগোলিকভাবে, আর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রকৃত অর্থে। অতএব স্বাধীন বাংলাদেশের মানুষের কি খুশি! শুধু বাংলাদেশে যারা আছে তারা না, যারা প্রবাসে আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, তাদের মধ্যেও কি খুশি। হাজারো প্রবাসীরা টিকিট কাটছেন। আমাদেরকে আপনারা স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে দেখবেন রাজপথে শীঘ্রই। এতদিন তো কেউ প্রকাশ্যে কোথাও দেখেননি, এখন দেখবেন। জনগণ বা প্রবাসীরা দেশে আসছেন, স্বাধীন বাংলাদেশে মুক্ত বাতাসের স্বাদ নিতে দেশে আসছেন। হাজারো শিক্ষার্থী জনতা, বিএনপি, জামাত, এরা নিজ নিজ এলাকায় যাবেন। কেউ কেউ পোস্ট দিচ্ছেন যে চোদ্দ বছর পর, পনেরো বছর পর, দশ বছর পর, ছয় বছর পর নিজ বাড়িতে মায়ের হাতে ভাত খাচ্ছি, এতদিন যেতে পারেনি। কি হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য। এর মানে মানুষ মুক্ত বাতাসে স্বাদ নিচ্ছে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়, যে স্বাধীন বাংলাদেশের যে উদযাপন মানুষের, এটা প্রমাণ করে যে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তখনকার সময় হয়তো বা পাঁচ দশ পার্সেন্ট সমর্থন তাদের ছিল, কিন্তু এখন যদি নির্বাচন হয় তাদের এক পার্সেন্ট ভোট মানুষ দিবে না। বাংলাদেশে কোনো আওয়ামী লীগের সমর্থন পার্সেন্টেজে করা সম্ভব না, দশ হাজার একজন দুইজন পাওয়া যেতে পারে, এরকম অবস্থায় নেমেছে। আওয়ামী লীগের প্রতি যে কী ঘৃণা, শেখ হাসিনার প্রতি কি ঘৃণা, এই তথাকথিত মুক্তিযুদ্ধ চেতনার প্রতি, চেতনাবাজির প্রতি, শেখ মুজিবের প্রতি যে মানুষের কি ঘৃণা, এটা এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখন দেখা যাচ্ছে। সারা বাংলাদেশের একটা দৃশ্য আমি অবলোকন করলাম, আওয়ামী লীগের যে বিভিন্ন সিম্বল, শেখ হাসিনার ছবি, শেখ মুজিবের ছবি, এগুলো সব ভেঙে ফেলা হচ্ছে। শেখ মুজিবের মূর্তি এগুলো ভেঙে ফেলা হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের প্রতি ক্ষোভের একটা বহিঃপ্রকাশ। স্বাভাবিকভাবে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যদি পরাজিত হতো তাহলে শেখ মুজিবের ছবি এভাবে বা মূর্তি এগুলো ভাঙতো না। আমি একটা ঘোষণা দিতে চাই, আইন নিজের হাতে কখনো তুলে নেওয়ার কথা বলি না, কিন্তু শেখ মুজিবের ছবি ভাঙার ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেবেন। এটা কোনো এটা আইন নিজের হাতে তুলে নেবে, এটা কোনো অন্যায় নয়। বাংলাদেশে শেখ মুজিবের কোনো চিহ্ন থাকবে না, শেখ হাসিনার কোনো চিহ্ন থাকবে না, আওয়ামী লীগের কোনো চিহ্ন থাকবে না। ওদের যত সিম্বল আছে সব মাটির সাথে গুঁড়িয়ে দিতে হবে, কোনো মূর্তি রাখা জায়েজ নাই। অতএব ইসলামপন্থীর হুজুররা শেখ মুজিবের সমস্ত মূর্তি ভেঙে সেগুলো বুড়িগঙ্গায় ফেলে দিবে বা নদীতে ফেলে দিবে। কোনো মূর্তি, হ্যাঁ আমাদের সংখ্যালঘু ভাইদের মূর্তি থাকবে, তাদের যে পূজা করার যে, সেটা আমরা নিরাপত্তা দিব।
কিন্তু শেখ মুজিব যেহেতু মুসলিম, তার কোনো মূর্তি বাংলাদেশে থাকতে পারবে না সম্মানার্থে, এগুলো সব ভেঙে চুরে চুরমার করা হবে, এটা জনগণকে করতে হবে। কিন্তু আওয়ামী লীগের বিচার হবে আইন অনুযায়ী, আওয়ামী লীগের হাতে কেউ গায়ে কেউ হাত দিবেন না। এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের প্রতি যে ক্ষোভ সেটা দেখানোর চেষ্টা মানুষ করছে। আওয়ামী লীগের লোকজনকে বলবো, আপনারা এই মুহূর্তে আত্মগোপন থাকুন, জনগণ আপনাদের সামনে পেলে উত্তম মাধ্যম দিবে। এই অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছে। যদিও বিএনপি জামাত তারা আহ্বান জানাচ্ছে সবাই ধৈর্য ধরুন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেউ প্রতিশোধ নেবেন না, কেউ হামলা করবেন না, এই আহ্বান কিন্তু জানাচ্ছেন সবাই। মির্জা ফখরুল থেকে শুরু করে আনুষ্ঠানিকভাবে জামাত এই আহ্বান জানাচ্ছে। তো দর্শক, স্বাধীন বাংলাদেশে যা ঘটছে অভূতপূর্ব দৃশ্য এবং বিজয় উদযাপনের ধরন প্রমাণ করে যে আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটা শুধু আওয়ামী লীগের পতন বা শেখ হাসিনার পতন বা একটা ফেসিবাদের পতন বিষয়টা এরকম নয়, প্রকৃত অর্থে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটাই সত্য কথা। উদযাপনের ধরন প্রমাণ করে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। দর্শক, এখানে আরেকটা বিষয় আমি আলোচনা করছি, যেহেতু এই স্বাধীনতা যুদ্ধে, এই জুলাইয়ের স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ সরকার বা এই দখলদার সরকার, ভারতের দালাল সরকার, তারা মূল প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করেছিল জামাত শিবিরকে এবং জামাত শিবিরকে নিষিদ্ধ করে গিয়েছিল তাদের নিষিদ্ধ হওয়ার প্রাককালে। এবং জামাত শিবির নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল এবং জামাত শিবিরের লোকজন পর্দার অন্তরালে কেউ বিপ্লবের রূপরেখায় পরামর্শ দিয়ে নানানভাবে অর্থ দিয়ে মাঠে থেকে নিজেদের ব্যানার ব্যবহার না করে এই বিপ্লব সফলে রাজনৈতিক প্ল্যাটফর্মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এজন্য বিজয় উদযাপনের দিক থেকেও বিএনপির চাইতে জামাত শিবির এগিয়ে এবং বাংলাদেশের রাজনীতিতে জামাত শিবিরের ভবিষ্যতও এখন আমি ভালো দেখতে পাচ্ছি। বিএনপির ভবিষ্যৎ কেমন সেটা ভোটের রাজনীতিতে বলে দিবে, তবে যেহেতু তারুণ্যের উপর ভিত্তি করে এই গণ আন্দোলন সফল হয়েছে, বিপ্লব হয়েছে এবং তারুণ্যের শক্তির রাজনীতি আমরা দেখব আগামী দিনে। এই জন্য আওয়ামী লীগ বিএনপির যে দ্বিদলীয় রাজনীতি বা পুরনো রাজনীতি, এগুলোর প্রতি জনগণের কতটুকু আস্থা থাকে সন্দেহ থাকবে। আওয়ামী লীগ তো রাজনীতি করার অধিকারই আমরা দিব না, কিন্তু বিএনপির রাজনীতির প্রতি জনগণের আকর্ষণ কতটুকু থাকবে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে জামাতের অবস্থান ভালো, যেহেতু এই স্বাধীনতা যুদ্ধে জামাতকে সরকার বা দখলদাররা হিরো বানিয়ে দিয়ে গিয়েছে এবং বাস্তবে তারা হিরো, এজন্য উদযাপন ও জামাতপন্থী লোকজনের যে যেরকম উদযাপনের সরব, তারা যতটা আত্মবিশ্বাসী, কারণ তারা সবচেয়ে মজলুম, খালেদা জিয়াও মজলুম, বিএনপিও মজলুম, কিন্তু জামাত শিবির যেহেতু তারুণ্যের শক্তিতে বলিয়ান, এ কারণে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি। এবং সেনাপ্রধানের সাথে বৈঠকে আমিরের জামাতকে সবচেয়ে গুরুত্ব দেওয়ার মধ্য দিয়েও যেটা স্পষ্টত বোঝা যায় যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে বিএনপির চাইতে জামাতের ভবিষ্যৎ ভালো। তবে জামাতের চাইতেও নতুন কোনো তারুণ্যভিত্তিক দল, এমনকি ভিপি নূরদের দল, তাদের সম্ভাবনা ভালো হয়ে যেতে পারে। জামাত নিজেদেরকে কিছুটা সংস্কার করে নিতে পারে পারলে জামাতের ভবিষ্যৎ অত্যন্ত ভালো বাংলাদেশের এই স্বাধীন বাংলাদেশের রাজনীতিতে।